আহ, সুপ্রভাত, আমি সুদীপ জানা, নবীন কিষান কোম্পানি থেকে এসেছি। আমি এসেছি আজকে কাপাসটিগরি গ্রামে, আহ, যেখানে অশোকবাবুর বাদাম বাগানে আমরা ডেমনস্ট্রেশন করিয়েছিলাম আমাদের কোম্পানির এম এন পাওয়ার প্লাস। তো জেনে নিই যে কীরকম কী রেজাল্ট হয়েছে। তো ওনার সঙ্গে আমরা প্রথমে পরিচয় করিনি, আপনার আহ, পুরো পরিচয়টা দেবেন, জোরে বলবেন।
আমার নাম অশোক পাল, গ্রাম কাবাসটিগরি, ঠিক আছে, পোস্ট ঘোষডিয়া, জেলা পশ্চিম মেদিনীপুর, ঠিক আছে।
আপনার এটা আহ, পশ্চিম মেদিনীপুর না কেশপুর পড়ছে?
জেলা কেশপুর, কেশপুর থানা, হ্যাঁ, জেলা পশ্চিম মেদিনীপুর, ঠিক আছে।
কে- কেশপুর থানা, তাই তো? হ্যাঁ, কেশপুর থানা, জেলা পশ্চিম মেদিনীপুর। আচ্ছা, আপনাকে আমরা আহ, একটা ডেমনস্ট্রেশন করিয়েছিলাম আমাদের এন পাওয়ার প্লাস, যেটা বারো দুই দু হাজার চব্বিশ, মানে এই আহ, গত সোমবার।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি ডেমনস্ট্রেশন যে করেছিলেন তাতে আপনি কীরকম কী রেজাল্ট পাচ্ছেন বা কীরকম কী বুঝতে পেরেছেন?
না, রেজাল্ট ভালো, রেজাল্ট ভালো আসছে, ঠিক আছে। এই সাইডটা দিয়েছি, ওই সাইডটা দিই না আমি, দুটো দুটো পলটের করা আছে,
মানে দুটো প্লটে করা আছে, আহ, এদিকে এদিকে দিয়ে- এদিকে দেওয়া হয়নি, আর এদিকে চারটে প্লটে এদিকে দিয়েছেন। তো তো এদিকে আপনি রেজাল্ট কীরকম দেখতে পাচ্ছেন?
দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ। না, রেজাল্ট দেখছি তো ভালো হয়েছে, পোকা টোকা নেই বা আর দেখতে পাচ্ছি না, ঠিক আছে।
যেটা আমরা সেই শোষক পোকা বা কালো আহ, বাদামের যে কালো শোষকটার জন্য দেওয়া হয়েছিল।
শোষক পোকা, হ্যাঁ হ্যাঁ, কাল
এদিকে গাছগুলো একটু দেখাবেন, এদিকে গাছগুলো একটু দেখাবেন, এগুলো সামনে থেকে।
হুম, এদিক,
দেখুন, এগুলোতে লেগেছিল, এখন সেরকমভাবে কোনোভাবে নেই, এগুলো পরিষ্কার আছে। আচ্ছা, আর যেদিকটা দেয়া দেওয়া হয়নি, তো এদিকটা এদিকটা পোকা পোকা দেখা যাচ্ছে না?
হ্যাঁ, এদিকটাও দেওয়া হয় না, হ্যাঁ, এদিকটা পোকা দুটা চারটা আছে, পোকা আছে গাছে দেখা যাচ্ছে, এই যে পোকা দেখা যাচ্ছে, এই যে এইখানে দেখা যাচ্ছে,
আ- আছে, এ- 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 এখানে আছে, এখানে প্রচুর পরিমাণে, এই তো এখানে প্রচুর পরিমাণে পোকা এখনো ধরে আছে।
হুম, আছে, হ্যাঁ,
এরকম অনেক গাছেই আছে, এখানেও আছে। এ, প্রত্যেকটা প্রায় গাছে ডোকায় ডোকাতে আপনার এই শোষকটা আছে, তাই তো?
এই আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনাকে যে ওষুধটা দেওয়া হয়েছিল আপনার কাজ করেছে জমিতে।
হ্যাঁ হ্যাঁ, এমনি কাজ করছি
আর আপনি তো এমনি আমাদের আহ, পুরানো চাষি ভাই, আপনি তো এনস্টার ব্যবহার করেনি, হ্যাঁ, তাই তো?
পুরো, হ্যাঁ, এমনি, হ্যাঁ, এনস্টারটা, হ্যাঁ,
তো আপনি এন পাওয়ার প্লাস করেও রেজাল্ট পেয়েছেন, এনস্টারে তো রেজাল্ট পাচ্ছেনই।
রেজাল্ট হয়েছে, হ্যাঁ,
আচ্ছা, আমাদের প্রোডাক্ট ব্যবহার করার জন্য আমাদের কোম্পানির সঙ্গে আছেন অনেক দিন থেকেই, তো আপনাকে অনেক অনেক নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।
হুম।
ওকে, লালটা লালটা।